নমস্কার। যেভাবে হিন্দু ধর্ম, হিন্দু ভাবাবেগকে আঘাত করে কেবলমাত্র একটি ধর্মের সম্প্রদায়ের জনগণকে খুশি করতে গিয়ে sudipa chatterjee বাংলাদেশের একটি রান্নার টিভি শো চ্যানেলে গিয়ে প্রকাশ্যে গো মাংস রান্না করেছিল, যে ঘটনার জন্য সোশ্যাল মিডিয়াতে প্রত্যেকে সুদীপা চ্যাটার্জির বিরুদ্ধে নিজেদের ক্ষোভ ব্যক্ত করেছেন। বাংলাদেশে যে সমস্ত মুসলিম সম্প্রদায়ের জনগণ আছেন তারা পর্যন্ত sudipa chatterjee যেভাবে এই টিভি শো চ্যানেলে প্রকাশ্যে গোমাংস রান্না করেছে এটার জন্য নিন্দা জানিয়েছেন। তবে এবার ঘটনা হচ্ছে, যেভাবে হিন্দু ধর্মকে অপমান করে sudipa chatterjee টিভি শো চ্যানেলে গোমাংস রান্না করলো, এই ঘটনার জন্য এবার সোশ্যাল মিডিয়াতে সুদীপা চ্যাটার্জিকে পুড়িয়ে মারার হুমকি দিল। এখন ঘটনা হচ্ছে এটা অত্যন্ত নিন্দনীয়, কারণ আমরা প্রত্যেকেই দেখতে পেয়েছি যে কিভাবে হিন্দু ধর্মকে অপমান করে আঘাত করে sudipa chatterjee প্রকাশ্যে গো মাংস রান্না করেছে। কিন্তু ঘটনা হচ্ছে, এত বড় অন্যায় করার পরেও প্রত্যেকে যেটা বলছেন, sudipa chatterjee যে অন্যায় বা যে অপরাধটা করেছেন, এই মারাত্মক অপরাধের জন্য আইন মোতাবেক তার বিরুদ্ধে শান্তিপূর্ণ বিক্ষোভ, শান্তিপূর্ণ প্রতিবাদ এবং আইন অনুযায়ী যা যা ব্যবস্থা নেওয়া যায় সেই সব কিছু হোক, কিন্তু এইভাবে প্রকাশ্যে তাকে মেরে ফেলা বা তাকে পুড়িয়ে মেরে ফেলার এই সমস্ত হুমকি কোনোভাবে কেউ যাতে না দেয়, এটাই কিন্তু বিশিষ্ট মহল থেকে সমাজের প্রত্যেকে বলছেন। কারণ এটা কখনোই একটা সুস্থ সমাজে কাম্য নয় যে একজন ব্যক্তি অন্যায় করার পরে আইনের বাইরে গিয়ে কেউ তাকে শাস্তি দিক। অন্যায় অপরাধ হয়েছে, এখন সেই অন্যায় অপরাধ হওয়ার জন্য আইন মোতাবেক যা যা শাস্তি হওয়া দরকার, যা যা প্রতিবাদ হওয়া দরকার, ঠিক সেটাই হোক, এটাই বলছেন প্রত্যেকে। তো প্রিয় দর্শক বন্ধু, এই বিষয়টিকে নিয়ে এখন আপনাদের কি মতামত থাকছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।